হ্যালো গাইজ, আজকে আমরা আছি মান্তুদার মেয়ের অন্নপ্রাশনে হাজির আছি। তো আজকে বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে আমরা এসেছি কল্যাণপুরে। এখন রাত্রি সাড়ে দশটা বাজে। তো আমাদের অনেক আগে আসার কথা ছিল, তো মান্তুদার ছোটো ভাইকে আনতে গিয়েছিল যেহেতু সুবিধা, তো একজন মিসিং ছিল, ওই জন্য আমরা একটু দেরি হয়ে গেছি প্রোগ্রামে। তো তারপরে আমরা আনন্দ করতে কম মানে কিছু কম কিছু। আর এখানে আছে আমাদের সবাইকে মোটামুটি মেম্বারকে চেনেন, বন্ধুগুলোকে, দিলবারদা, পাপুদা, আমাদের পিন্টুদা, সুবীরদা, আর এদিকে লায়লাদা, সুব্রতদা তো আছেই, আর এদিকে মিলনদা, আর এদিকে আমাদের মেয়ের মামা। হ্যাঁ, তো আমরা এসেছি। আর এইটা হচ্ছে মান্তুদার ছেলে, আর এই হচ্ছে মান্তুদা।
হাই।
জালি হলে মনটা ভালো, সরি, এটা আদর করে বলি আমরা ভালোবেসে। তো বাকিটা এখন খাওয়া দাওয়ার পর্ব আছে, খাবো। আর এদিকে তারপর সারফরোজের মুখটা চুন বাংলার পাঁচ, কেন ওর ওর অনুষ্ঠানে কিছু প্রোগ্রাম করেনি, তো ওর বোনের বিয়ে মানে অনুষ্ঠানে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, ও তো দেখেনি, ওর মনে নেই, ভুলে গেছে, ওই জন্য হিংসা হচ্ছে। কিছু বলো তোমার বোনকে, তুমি ভালোবাসো তো? বোনকে কিছু বলো, বলো তুমি বোনকে ভালোবাসো না ভালোবাসো না? হ্যাঁ ভালোবাসো তো?
ছবি তুলে নি, ছবি তুলে নেবো, ভালো লাগে ছবি তুলে নেবো।
কেন?